আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভারত পাকিস্তানের যুদ্ধের খবর ইতিমধ্যে আপনারা সবাই জেনে গেছেন। যুদ্ধের তীব্রতা ঠিক এতটাই বেশি, অনেক বিজ্ঞানীরা ধারণা করতেছে, অনেক গবেষকরা ধারণা করতেছে যে এই যুদ্ধটা হয়তো একটা সময় গিয়ে পারমাণবিক যুদ্ধে রূপান্তরিত হতে পারে। যদি সেটা হয়ে থাকে তাহলে সেখান থেকে তৃতীয় বিশ্বযুদ্ধের একটা সংঘাতের দিকে সারা পৃথিবী যেতে পারে এবং তার যুদ্ধের যে প্রভাব সেটা যে শুধুমাত্র ভারত বা পাকিস্তানে পড়বে সেটা না, সেটার নজির, সেটার প্রভাব বাংলাদেশ, শ্রীলঙ্কা, মালদ্বীপ, নেপাল, এই যে আমরা এশিয়ান যে দেশগুলো আছি প্রত্যেকটা দেশেই পড়তে পারে। Welcome করছি থার্ড আম্পায়ার ইউটিউব চ্যানেল থেকে। আজ আমরা কথা বলবো ক্রিকেট নিয়ে, অবশ্যই ক্রিকেট নিয়েই কথা বলবো, তার সাথে যুদ্ধ অবশ্যই একটু কানেকশন আছে, সেজন্যই ক্রিকেট আর যুদ্ধ দুটো মিলেমিশেই কথা বলবো। আপনারা ইতিমধ্যেই জানেন যে আইপিএল বন্ধ হয়ে গেছে, পিএসএল বন্ধ হয়ে গেছে এবং আইপিএল এবং পিএসএল এর এই সাথে আমাদের নামটা কেন জড়িয়ে আসছে, বাংলাদেশের নামটা কেন? কারণ বাংলাদেশেও ইন্ডিয়ার সাথে যে সিরিজ ছিল সেই সিরিজটা ইন্ডিয়া বাতিল করছে, পাকিস্তানের সাথে যে সিরিজ ছিল সেটা পাকিস্তানের হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে, এবং ইন্ডিয়া পাকিস্তানের সাথে অন্যান্য দেশের যেসব সিরিজগুলো ছিল সেসবও হবে না। তার কারণ এখন যে অবস্থা এই দুই দেশের, সেখানে ক্রিকেট কেউ খেলতে যাবে বা তারা অন্য দেশে খেলতে যাবে, এটা তাদের জন্য খুবই একটা সিকিউরিটি বিগ ইস্যু হয়ে দাঁড়িয়েছে। এই জন্য সারা পৃথিবীর ক্রিকেটটাই আমার ধারণা ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধের কারণে, যেহেতু দুটোই ক্রিকেটে একটা বড় দেশ, সেটার কারণে সারা পৃথিবীর ক্রিকেটটাই একটা থমকে যাওয়ার মতো অবস্থা তৈরি হয়েছে। অবস্থা তৈরি হয়েছে মানে হয়ে গেছে। এশিয়া কাপ ভারত বাতিল করে দিয়েছে, কারণ ওই সময় তারা আইপিএলের যে স্থগিত হওয়ার পরে বাকি অংশগুলো সে সেই সময়টা তারা ওইটা আলোচনা করতে চায়। এখন আমরা প্রত্যাশা করতে পারি, আমরা কামনা করতে পারি, আমরা দোয়া করতে পারি এই দুই দেশের মধ্যেকার সংঘাত যেন বন্ধ হয়। কারণ পাকিস্তান যেভাবে হামলা করতেছে সে হামলা কিন্তু ইন্ডিয়ান আপনার ওই যে মুম্বাই, কলকাতা, তারপরে চেন্নাই, ওইটা ওইখানে কিন্তু যাচ্ছে না, যেখানে সবচেয়ে বেশি মুসলিম বসবাস করে কাশ্মীরে, জাম্মুতে, ওইখানে কিন্তু তাদের মানে হামলাগুলো ওইখানে বেশি হচ্ছে। তো ক্ষতিগ্রস্ত কিন্তু মুসলিমরাই বেশি হচ্ছে। মুসলিম বা হিন্দুদের কোনো বিষয় না, আমরা পুরো আমরা তো মানুষ, আমরা চাই সবাই যেন ভালো থাকে। যুদ্ধের কারণে বাংলাদেশেও খারাপ অবস্থার মধ্যে আছে, বাংলাদেশের দ্রব্যমূল্যের দাম অনেক বেড়ে গেছে, তখন আমাদের অধিকাংশ দ্রব্যমূল্য আমরা পাকিস্তান এবং ইন্ডিয়া থেকে ক্রয় করি। তো আমরা এটা চাইতে পারি যে যুদ্ধটা যেন কোনোভাবেই না হয়। আর আপনাদেরকে অনুরোধ করব, আমার এই চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটা চাপিয়ে দিন, যেন সবার আগে নতুন ভিডিওটা আপনার কাছে পৌঁছে।